মানুষ মানুষকে দেয় বাঁশ, আর আমি নিজে রেঁধে খাই কলা গাছ। আমার কথাটা শুনে অবাক লাগতেছে? হ্যাঁ, সত্যি বলতেছি, আমি কিন্তু কলা গাছ রেঁধেই খেয়েছি। আর অবশ্য যারা এই জিনিসটা খায় তারা তো জানেই আমি কিসের কথা বলতেছি। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজকে সিম্পল রান্নাবান্না, ওই যে পছন্দের মাছ পাঙাশ মাছের একটা তরকারি করেছিলাম, আর রেঁধেছিলাম হচ্ছে কলা গাছের একটা তরকারি। তো কলা গাছের তরকারি বলতে পুরো কলা গাছটাই না, ভেতরে যেই অংশটুকু থাকে নরম, ওইটাকে হচ্ছে অনেকে কাইঞ্জল বলে, অনেকে হচ্ছে বগুলি বা এরকম টাইপের কিছু বলে। আমরা তো কাইঞ্জল বলি, কে কি বলে সেটা আমরা জানি না, বা অনেকে খায় কি না সেটাও জানি না, কিন্তু আমরা ছোট থেকে দেখে আসছি এই জিনিসটা খায়, বা আমাদের চট্টগ্রামে কিন্তু এই জিনিসটা বিক্রিও করে বাজারে, অনেকে এটা কিনেও খায়। এই আর কি, গ্রামের মানুষেরা হয়তো বা এগুলো গাছ কেটে ফেলে দেয় আর আমরা এখান থেকে কিনে খাই, এ হলো অবস্থা। এটা কিন্তু আমি আমার জীবনে কোনোদিনও নিজে হাতে কাটিনি বা রান্না করিনি। এটা কাটার সিস্টেম কিছুটা এরকম, পাতলা পাতলা করে এক স্লাইস কাটবে আর হাতের মধ্যে ওইটার যে আঁশটা আছে সেটা পেঁচিয়ে নিবে। এরপরে হচ্ছে সবগুলো স্লাইস একসাথে করে আলু ভাজির মতো কুচি কুচি করে নিতে হবে। আর এই পাতিলটার মধ্যে কালকে আমার ফ্রিজে রাখা একটু ভাজি ছিল, ওইটা একটু গরম করে নিয়েছিলাম, তাই দেখতে এমন দেখা যাচ্ছে। তো আমি ভাবলাম যে এটাতেই বসিয়ে দিই, আর ধোয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু একটা বাটি থেকে জাস্ট ভাজিটা ঢেলে এটাতে গরম করছি, তেমন কোনো মানে এটাতে রান্না করিনি আর কি। তো যাই হোক, এবার হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর সাথে আমি হচ্ছে মনে হয় লবণ আগে দিয়েছি কি পরে দিয়েছি মনে নেই, যাই হোক। এরপরে ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি শুটকি। এটা নাকি চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, তো অ্যাভেলেবেল যেটা ছিল সেটাই আমি দিয়ে দিলাম আর কি। চিংড়ি শুটকিটা বাসায় ছিল সেটাই দিয়ে দিলাম। এবার হচ্ছে একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়া, গরম মশলা গুঁড়া, আর সাথে হচ্ছে মরিচ গুঁড়া। এবার হচ্ছে আমি পানি দিয়ে দিব যেন হচ্ছে আবার মশলাটা পুড়ে না যায়। এরপরে দিয়ে দিলাম একটু মাংসের মশলা। আসলে ইহানার আব্বু এটা কখনোই খেতে চায় না, তো আমি ভাবলাম যে আমি আজ কেমনভাবে রান্না করবো যেন কিছুটা হলেও তাকে খাওয়ানো যায়। আর এগুলোকে হচ্ছে ঠিক এভাবে কুচি কুচি করে কেটে নিতে হয়, যদি বেশি মোটা করা হয় এটা খেতে তেমন একটা ভালো লাগে না। তো আমি হচ্ছে কাইঞ্জলগুলাকে দিয়ে দিলাম, জানি না কে কি মানে কারোদের ভাষায় কি বলে বা কেউ এটা খায় কি না আদৌ। তো যাই হোক, আমার কাছে মজা লাগে তাই হচ্ছে আমি খাই। মানুষ অনেকে তো হচ্ছে কলার যে থোরটা হয় ওইটার ভর্তা খায়, তো এটা একদিন রান্না করে খেয়ে দেখবেন, একবারে কলার গাছের হচ্ছে মাঝখানের অংশটা একদম নরম অংশটা এটা। তারপরে হচ্ছে এটাকে আমি নেড়ে চেড়ে দিয়ে দিব। এবার হচ্ছে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি হচ্ছে কিছু মুসুরির ডাল হচ্ছে ধুয়ে নিয়েছিলাম, এই ডালটা দিয়ে দিব। এখানে কেউ চাইলে হচ্ছে একটা আলু এটার সাথে কুচি কুচি করে দিতে পারে, বাট আমার এখানে পরিমাণে বেশি হয়ে গেছিলো, আমরা মানুষ যেহেতু কম তাই আমি আর আলু দিলাম না। এবার হচ্ছে এই মুসুরির ডালটা দিয়ে অল্প কিছু পানি দিয়ে দিব আমি, যেন হচ্ছে ডালটাও সিদ্ধ হয়, সাথে এই কাইঞ্জলটাও হচ্ছে সেদ্ধ হয়। অনেকে এটাকে ভাজির মতো করে রান্না করে, বাট আমি হালকা একটু গায়ে গায়ে হচ্ছে ঝোল রাখবো, ওইভাবে করে হচ্ছে রান্না করে নিব। তো এটা কিন্তু খেতে টেস্ট অতটাও খারাপ না। আর আমি যেহেতু একেবারে মাংসের মশলার মতো দিয়ে সব কিছু কষিয়ে নিয়েছিলাম, স্মেলটা হচ্ছে মাংসে আসতেছিল, কিন্তু খাওয়ার সময় হচ্ছে টেস্টটা পাচ্ছিলাম হচ্ছে শুটকির, আর একদম মুখে কামড় বসানোর পরে কচকচ একটা ভাব, মানে খেতে ভালোই লাগে। তো এদিকে হচ্ছে প্রায় আমার তরকারিটা রেডি হয়ে গেছে। তো আমি উপরে জাস্ট ধনে পাতা ছিটিয়ে দিয়ে এবার হচ্ছে নামিয়ে নিব, দেন হচ্ছে খাওয়ার পালা। হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে আমার কাজিন পাঠাইছিল, ওদের হচ্ছে বাড়িতে কলা গাছ আছে, ওইটা কাটার পরে কাইঞ্জল তো আমরা সবাই খাই জানে, তো এদিকে হচ্ছে নানু বাসার জন্য আর আমার জন্য পাঠাই দেয়। তো এই তো এদিকে দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। প্রিয় মাছের হচ্ছে মাথা নিচ্ছি, আমার হচ্ছে মাছের মাথা খুবই পছন্দ, সেটা হোক বড় মাছ হোক ছোট মাছ, কিন্তু অতিরিক্ত বড় মাছের মাথাগুলো কেমন যেন আমার মানে খেতে একটু কেমন কেমন লাগে, একটু কেটে ছোট ছোট করে নিলে তাহলে ঠিক আছে। তো দেখেন মাছের তেলটা মানে পেটের সাইডটা নিয়ে হচ্ছে এই যে নলাগুলো দিচ্ছে, আর ওই কাইঞ্জলটা তো হচ্ছে কচকচ করতেছে, মুখের মধ্যে ভালোই লাগতেছে বেশ। তো এই আর কি, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আপনারা কে কে কাইঞ্জল চিনেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।